নমস্কার, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি মুসুর ডালের এক মুইঠা নিয়ে। এই ধরনের রান্না কিন্তু মাছ মাংস না থাকলেও কোনো ব্যাপার থাকে না, এই ধরনের রান্নাতেই হয়ে যায়। দেখো আমি কিছুটা সয়াবিন বড়ি, আধা কাপ সয়াবিন বড়ি আমি একটু নুন দিয়ে জলে 5 মিনিট ফুটিয়ে নেবো। ফুটিয়ে খুব ভালো করে সেটা ঠান্ডা করে ছেঁকে নেবো। ছেঁকে খুব ভালো করে ঠান্ডা করে আমি পুরো জলটা চিপে চিপে নিংড়ে নিয়ে নেবো। নিয়ে একটা দেখো মিক্সির জারে আমি একটু দরদরা করে পিষে নিয়েছি। তারপরে ওইদিকে 1 কাপ মুসুর, আধা কাপ যদি সয়াবিন হয় 1 কাপ musurdal নিতে হবে। সেই মুসুর ডালটা পেস্ট করে দিয়ে আমি একটু হলুদ, একটু নুন, একটু গোটা জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে একটু বেসন দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য, যে মুইঠাগুলো খুব ভালো হবে। তারপরে আমি ওই যে পেঁয়াজ কিছুটা কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম, একটু ধনে পাতাও দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। যদি তোমাদের মনে হয় যে জল একটু রয়ে গেছে, তাহলে কিন্তু একটু বেসন দিয়েও সেটাকে টাইট করে নিতে হবে, তবেই সেটা মুইঠাটা তোমার বানানো যাবে। দেখো এইভাবে আমি একটু হাতে তেল দিয়ে একটু ভালো করে লম্বা লম্বা করে মুইঠার মতো করে নিলাম। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি কিভাবে গড়তে হবে। দেখো আমি সবগুলো একটা একটা করে সবগুলো করে নিলাম। করে নেওয়ার পরে দেখো এইদিকে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে সেই মুইঠাগুলো সব একটা একটা করে আমি ভেজে নেব। আর এই ধরনের রান্না কিন্তু মাছ মাংস না থাকলেও কোনো ব্যাপার থাকে না, এই ধরনের রান্না দিয়েও ভাত খুব ভালোভাবে পেরিয়ে যায়। যারা মাছ মাংস প্রতিদিন খাও তাদের জন্য এই ধরনের রান্না একদম খুবই ভালো বা পারফেক্ট। বা নিরামিষ দিনেও এই ধরনের রান্না তোমরা করতে পারো, তখন তোমরা পেঁয়াজ রসুনটা স্কিপ করে যাবে, আদা জিরে ধনে দিয়েও এই ধরনের রান্না ভীষণই ভালো হয়। তারপর দেখো এইগুলো আমি মুইঠাগুলো সব একটা একটা করে ভেজে নেবো। মুসুর ডালের যে মুইঠা গড়ে রেখেছি সেগুলো তেলে দিয়েছি, সেগুলো একটু উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে ভেজে নেব। এগুলো কিন্তু খুব ভালো করে লো ফ্লেমে ভাজতে হবে, নাহলে ভিতরটা একদম কাঁচা থেকে যাবে আর উপরটা একটু পোড়া পোড়া হয়ে যাবে। সেই জন্য তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এই মুইঠাগুলো দিয়ে দেওয়ার পরে ফ্লেমটা একদম লো করে দিতে হবে। লো ফ্লেমেই কিন্তু এগুলোকে একদম লাল করে ভেজে নিতে হবে। তারপরে দেখো আমার এগুলো সব ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিলাম। আরও যে এক দুটো আছে সেগুলোও আমি ভেজে তুলে নিলাম। তারপরে ওই কড়াইটাতেই যে তেল ছিল সেটার মধ্যে আমি একটা আলুকে চার ফাঁক করে ভেজে নেব একটু হলুদ দিয়ে। তোমরা যদি চাও তো আলু নাও দিতে পারো, আমি একটা আলু দিলাম।
দেখো আলুটা আমি ভীষণই ভালো করে ভেজে নিতে হবে একদম। এটাও কিন্তু লো ফ্লেমেই ভেজে নেবো। ভেজে নেবার পরে দেখো আমি এটা উঠিয়ে একটা প্লেটে এটা আলুটাও রেখে দিলাম। তারপরে আমি ওই তেলটার মধ্যেই পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কেটে খুবই ছোট করে কেটে রেখেছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে ভেজে নিতে হবে পেঁয়াজটা। তারপরে এইদিকে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে তারপরে দেখো একটু তেল দিয়ে দিলাম, মাঝখানে তেল, একটু গোটা গরম মশলা আর একটু গোটা জিরে আমি দিয়ে দিলাম। তোমরা এটা আগেও দিতে পারো, কিন্তু আমার দিতে আমি ভুলে গেছি, সেই জন্য আমি দিয়ে দিলাম। তারপরে একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটোকে আমি পেস্ট করে রেখেছি, সেইটাও আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি একটু খুবই জল দিয়ে দিয়ে ভাজবো। এই ধরনের রান্নায় কিন্তু একটু তেল দিলে বেশি ভালোও লাগে খেতে, আর ভাতের সাথে তো এই ধরনের রান্না কিন্তু লাঞ্চেই বেশি ভালো লাগে ভাতের সাথে। তারপরে দেখো আমি এটা একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবই ছোটো চামচের আমি এক চামচ বা হাফ চামচ করে দিলাম। তারপরে দেখো এটা আমি একটু জল দিয়ে দিয়ে ভেজে নেবো, মশলাটা কষে নেবো খুব ভালো করে। এটা রসুন আছে ততক্ষণই ভেজে যেতে হবে যতক্ষণ না রসুনের গন্ধটা চলে যায় বা ওই গরম মশলার গোটা মিষ্টি একটা গন্ধ ছাড়বে, তবেই জানবে যে মশলাটা আমার ভাজা হয়েছে। মশলাটা দেখো আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি ওই যে আলুগুলো ভেজে রেখেছি সেটাও আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেবার পরে আমি এটার মধ্যে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে দেওয়ার পরে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। আলুটা একটুখানি কিছুটা সেদ্ধ হবে, আধা সেদ্ধ হবে, হয়ে গেছে। ঢাকা খুলে দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ওই যে মুইঠাগুলো করে রেখেছি সেগুলো আমি ওইটার মধ্যে দিয়ে দেবো। কেন কি মুইঠাগুলোও একটু অনেকক্ষণ ধরে ফুটাতে হবে, না ফুটালে ভেতরের রসটা যাবে না। দেখো আলুটা আমার প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ওই মুইঠাগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটা ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে আমি এটা পুরোটা যতক্ষণ না জলটা কমে আসছে খুব ভালো করে এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট আমি ফুটিয়ে নিলাম। আমার আলুটা আরও ভালো সেদ্ধ হয়েছে আর মুইঠাটার মধ্যেও রসটা ঢুকে গেছে, ঝোলটা ঢুকে গেছে। ঝোলটা ঢুকে গেলে কিন্তু খাওয়ার সময় ভীষণই নরম হবে আর খেতেও ভীষণ ভালো লাগে। তারপরে দেখো আমি এটার মধ্যে এক চামচ, আমার রান্নাটা হয়ে এসছে, আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে একটু তোমরা গরম মশলাও দিতে পারো, আমি আর তখন গরম মশলা দিয়েছিলাম বলে দিইনি। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। রান্নাটা এবার আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম 5 মিনিট। তারপরে একটা বাটিতে আমি ধনেপাতা দিয়ে সার্ভ করে দিলাম।